নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ডিমের একদম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি ডিমের ball curry. Plain rice, pulao, লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চারটে ডিম ভেঙে নিয়েছি আর মাঝারি সাইজের একটি পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে যোগ করেছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে, আর দিচ্ছি অল্প একটু ধনে পাতাকেও মিহি করে কুচিয়ে। এখানে মিশিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই, বেসন দিলে এই মিশ্রণে একটা বেস তৈরি হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আর কোনো উপকরণ দিতে হবে না। এবার খুব ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে আর একই সঙ্গে ডিমকেও বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটি একপাশে সরিয়ে রেখে ফ্লেম অন করে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করেছি। এর মধ্যে এখানে বড় সাইজের একটি পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে যোগ করেছি। পেঁয়াজকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব একটু সময় নিয়ে। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে পেঁয়াজকে এভাবে লালচে রং করে মুচমুচে করে ভেজে বেরেস্তা করে নামিয়ে নিচ্ছি। ফ্লেম অফ করে দিয়েছি। এখন প্রথমে মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটি কাঁচা লঙ্কা, এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদার টুকরো, আট দশটা রসুনের কোয়া, আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা ডাঁটি সমেত। এছাড়াও দিচ্ছি একটুখানি পুদিনা পাতা, যদি হাতের কাছে থাকে অবশ্যই করে দেবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। আর পুদিনা পাতা না থাকলে আপনারা কেবল ধনে পাতা দিয়েও করতে পারেন। এবার যে পেঁয়াজটা আমরা ভেজে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে এই ভাজা পেঁয়াজ বা বেরেস্তার ফ্লেভার সঙ্গে ধনে পাতার ফ্লেভারটা একসঙ্গে মিলে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। দিয়ে দিলাম টক দই হাফ কাপের থেকে একটু কম পরিমাণ। এই সমস্ত কিছুকে একসঙ্গে মসৃণ করে বেটে নিয়েছি। রান্নার মশলা তৈরি হয়ে গেল। যে কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম ওই তেলেই আবার রান্না করব, তাই ফ্লেমটা অন করে দিয়েছি। তেল গরম হতে শুরু করলে দিয়ে দিচ্ছি ছোট দুটুকরো দারচিনি স্টিক, চারটে ছোটো এলাচের মুখ ফাটিয়ে চার পাঁচটা লবঙ্গ আর একটা তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে ভালো করে মিশে যায়। এরপর বেটে রাখা সেই মশলার মিশ্রণ দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাকে এখন আমাদের কষিয়ে নিতে হবে।
এই সময় ফ্লেমটাকে হাইতে দেবেন না, যেহেতু দই আছে দইটা ফেটে যেতে পারে, তাই ফ্লেমটাকে লোতে দিয়ে বেশ সময় নিয়ে মশলা কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। সমস্ত মশলাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে একেবারে বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন তেলটা সুন্দর ছেড়ে বেরোতে শুরু করেছে আর মশলা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়ে গেছে। আমাদের মশলা মোটামুটি একদম রেডি। এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল ব্যবহার করেছি গ্রেভি তৈরির জন্য। খুব ভালো করে মিক্স করে নিয়ে এই কড়াইটি পাশের বার্নারে দিলাম গ্রেভিটাকে ফুটিয়ে নেওয়ার জন্য। এখানে এই বার্নারে আমি একটি আপ্পের প্যান বসিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে আপ্পের প্যান না থাকে সেক্ষেত্রেও নিরাশ হবেন না, এটি কড়াইতেও করে নেওয়া যাবে। আপ্পের প্যানের ছোট ছোট খোপের মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে এবার অল্প অল্প ডিমের গোলাগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইতে তেলেও অল্প অল্প ডিমের গোলা দিয়ে বড়ার আকারে ভেজে নিতে পারেন, তবে আপ্পে প্যানে করলে এর সাইজটা একদম পারফেক্ট গোল আকারের হয় আর তেলটাও অনেক কম লাগে। এদিকে দেখুন আমার গ্রেভিটাকেও আমি লো ফ্লেমে এখানে ফুটিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখেছিলাম। এবার এগুলো উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একদম গোল গোল তৈরি হয়েছে। এভাবেই সমস্তগুলো আমি উল্টে দিচ্ছি, দুদিক থেকেই এগুলো সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর এগুলো দেখুন কতটা সুন্দর ফুলে গেছে। এবার এগুলো আমি লালচে রং করে ভেজে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকি যতটা মিশ্রণ আছে আবারও ভেজে নিচ্ছি একই রকমভাবে। সমস্তগুলো ভাজা হলে তুলে নিলাম। আর ওদিকে আমার গ্রেভিটা কিন্তু সুন্দর ফুটে একদম রেডি হয়ে গেছে। এখন এই ডিমের বলগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। রান্নাটা হতে কিন্তু আর বেশি বাকি নেই। জাস্ট গ্রেভির মধ্যে বলগুলো দিলে বলগুলো গ্রেভিরটাকে অনেকটা সোক করে নেবে, গ্রেভির সুন্দর ফ্লেভার বলের সঙ্গে মিশে যাবে। উপর থেকে একটুখানি গরম মশলার পাউডার আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। যদি হাতের কাছে কসুরি মেথি থাকে আপনারা দিতে পারেন, নাহলে ধনে পাতা কুচিও দিতে পারেন। এখানে সব শেষে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা দুধের মালাইকেও ফেটিয়ে যোগ করতে পারেন, কিংবা না থাকলে এক চামচ ঘিও দিতে পারেন। এবার সব শেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি এখন।
দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.